শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও। রোজকার সকালের মতো আজকের সকালটা একটু অন্যরকম। কেন জানো তো? বিপ্রজিতের শরীরটা একটুও ভালো নয়, কেননা ওর একটু পেটের সমস্যা হয়েছে, কিছু খেতে চাইছে না। তো তার জন্য ওকে নিয়ে যাব ডাক্তারের কাছে। তাই তোমাদের দাদা ভাই আর আমার জন্য একটু চা করে নিয়ে আসলাম। চা খেয়েই আমি বেরিয়ে গেছিলাম ডাক্তারের কাছে যাব বলে। তাই তো দেখো তোমাদের দাদা ভাই গাড়ি বের করলো, আর এই যে আমরা চলে এসেছি ডাক্তারবাবুর কাছে। তো এখানে লাইন দিতে হচ্ছিলো, বুঝলে তো। তো তারপরে আমার লাইনটাও এলো। তো শেষমেশ যাব ডাক্তারবাবুর ঘরে। তো এই দেখো ডাক্তারবাবু ওষুধ লিখছে সব দেখে টেকে আমরা ফেরার পথে ফার্মেসির থেকে ওষুধ কিনে নিয়ে সোজা চলে এলাম বাড়িতে। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের বাড়িতে একটু কাজ চলছে, তো তার জন্য মা সকালবেলায় ভাত আলু ভাজা ডাল করেছিল। তো মা বলল যে মাছের ডিমও ছিল, ওটা ঝটপট ভেজে নিয়ে মানে সকালে গরম গরম ভাতের সাথে খেলে ভালো লাগবে। তাই আমি ঝটপট কাপড় চেঞ্জ করে এসে রান্না মানে ও ডিমগুলো ভেজে নিচ্ছি যে ভাত দিয়ে খাবো তাই। তো ঝটপট ভেজে নিয়ে দেখো খেতেও বসে পড়েছি, খিদে লেগে গেছিলো, কেননা তখন বাজে 11টা 11:30 মতো বেজে গেছিলো তখন। কি বলো তো, সকালে সেই ফার্স্ট সকালে উঠে ঘুম থেকে উঠেই চা খেয়ে ডক্টরের কাছে চলে গেলাম, আর কিছু খাওয়া হয়নি। তাই খেয়ে দেখো আবার ঘরের মানে ছোটো একটা বাচ্চা থাকলে জানো তো কেমন মানে ছড়ানো ছিটানো হয়ে যায়, তাই ঘরটা মুছে তারপরে যে আমি তো তখন তাড়াতাড়ির জন্য মাছের ডিমটা ধুয়ে নিলাম। মাছের ডিম আর একটু তেল ছিল, আর বাকি মাছটা আমি না আর মানে সময়ের জন্য পারিনি মাছটা খোসা ছাড়াতে। তো পরে খোসা ছাড়িয়ে একদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম, আর ওই বোতলগুলো দেখলে পরিষ্কার করছি, বোতলগুলো একটু নোংরা হয়েছিল তার জন্য মানে তেল তেল মতো ভাব হয়েছিল, তাই সেটা একটু পরিষ্কার করে নিলাম। তো তারপর দেখো বিপ্রজিতের শরীরের অসুস্থতার কারণে আমি বাকি ক্লিপটা করতে পারিনি। এটা হচ্ছে দুপুরের মেনু। তো দুপুরে রান্না হয়েছিল রুই মাছের ঝোল, থোর ভাজা আর উচ্ছে আলু ভাজা। তো সেটাই তোমাদের দাদা ভাই, আমি আর মা খেতে বসবো। তো সারাদিন বিপ্রজিৎকে নিয়েই আমি আজকে ছিলাম। তো দুপুরে খাবারটা খেয়ে আমি ভাত খেয়ে তারপরে, কেননা আমাকে তাড়াতাড়ি খেয়ে আমাকে ছেলেকে খাওয়াতে হবে। তো ওকে না 2 ঘন্টা পর পর খাওয়ানো হয়, সেখানে আজকে আমি ওকে খাইয়েছি প্রায় 3-4 ঘন্টা পর পর। তো দেখো বিকালবেলার দিকটা একা একাই খেলছিল। তো মানে ওনা মানে অন্য সময় যেরকম সুস্থ অবস্থায় দৌড়িয়ে খেলে ধুলে বেড়ায়, আজকে না ও সেরকম খেলাধুলা তো করতেই পারছে না, এমনকি খালি পড়ে যাচ্ছে দুর্বলতার জন্য। তো এখন ওকে খাওয়ানো হচ্ছে সডি। তোমরা হয়তো সবাই নাম শুনেছো সডি, কে কে খাইয়েছো তোমাদের বাচ্চাকে কমেন্টে জানিও। তো ডাক্তারবাবু বললো কি কিচ্ছু খাওয়ানো যাবে না, তো স্যারেলাক্স, দুধ, রুটি এসব কিচ্ছু এখন খাওয়ানো যাবে না ওকে। ওগুলো খায় কিন্তু এখন খাওয়ানো বারণ, তাই ওকে আমি শুধু সডিটাই খাওয়াচ্ছি 3-4 ঘন্টা পর পর। তারপর দেখো পম্পা এসেছিলো, তোমাদেরকে তো আগের ভিডিওয় বললামই। তো ও বললো মামি আইসক্রিম খাবো, আমি বললাম যা তাহলে তুই ডাক, আমি ভাইকে খাইয়ে যাচ্ছি। তো দেখো এই কাকুটার কাছে না মানে বাটি আইসক্রিম, আমি না এই মানে আইসক্রিম খেলে হয় বাটি আইসক্রিম খাই, নাহলে পরে হচ্ছে চকোবার খাই, ভালো চকোবারটা। এই কাকুটার কাছে অতটা ভালো ছিল না চকোবার, অতটা ভালো বলতে মেট্রো কোম্পানি ওইটা ছিল না, আর বাকি কোম্পানিতে দেখবা টেস্ট থাকে না, এখন স্বাদ থাকে না। তো ওদের দুজনের জন্য এই দুটোই লাস্টে নিলাম। ও বললো যে আমি এই দুটো নেব। তো দেখো ওরা দুজনে আইসক্রিম খাচ্ছে, আমি খেলাম না এই কারণে আমি বললাম তোমাদেরকে, আমি খেলে হয় বাটি খাই, নাই লেবু জল হলে গরমে লেবু জলটাই খাই। তো তারপর দেখো আমার ছেলে বায়না করছে আমিও খাবো, ও তো খেতে পারে না, ও এখন কিছু খেতেও পারছে না। তো আইসক্রিমটা বায়নার জন্য একা ধরতে দেওয়া হয় যে প্রথম ও একটা আইসক্রিম ধরে দেখো খাচ্ছে। তো বেশ ছেলেপেলে কিছু খেলে মানে নতুন নতুন কিছু করলে বেশ ভালোই আনন্দ লাগে বলো, আমার তো খুব ভালো লাগে। তারপর দেখো বিকালবেলার দিকে এই দিদিটা এসছে। আমি সেলাইয়ের কাজ করি সব সময় না, টুকটাক কাজ, মানে এই মানে জানো তো ছোটোখাটো কাজগুলো, সেগুলো পার্মানেন্ট কাজ আমি করি না। তো এই দিদিটা অনেক দিন ধরেই বলছিল আমার কিছু ব্লাউজ আছে, তুমি একটু আমাকে মেরে দিতে পারবে? আমি বলছিলাম হ্যাঁ তুমি এসো তোমার সময় মতো। তো আজকে তো এসছে দিদিটা, তো মেরে দিতে হবে, তাই আমি মাপজোপগুলো বুঝে নিচ্ছিলাম যে কীভাবে কী করব। তো করে দিই, কী করবো বলো, সময় ফালতু বসে থাকি, সন্ধ্যাবেলার দিকটা একটু ফ্রি থাকি, কত ঘুমানো যায়, তার জন্য বুঝে বুঝে নিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা। আজকে যা গরম পড়েছে, এই গরমে না এক জায়গায় দাঁড়িয়ে থাকাটাও যেন অসম্ভব ব্যাপার লাগছে। তো চেষ্টা করছিলাম ঝটপট কাজ গুছিয়ে তারপরে ছেলেকে নিয়ে আবার যেতে হবে মসজিদে, কেননা ওকে না আমি ছোট্ট থাকতে আমাদের পাশে একটা বড় মন্দির আছে, তবুও মানে বড়রা যেহেতু বলে একটু ঝাড়া পোছা করলে পারে নাকি সব ঠিক হয়ে যায়, হাওয়া টাওয়া না লাগলে পারে এরকম হয় বাচ্চাদের, তো তার জন্য মসজিদে যাব।
তাই তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে নিচ্ছি যে আরেকবার স্নান করে নেব। করেছি প্রায় 2টো 2:30টার দিকে স্নান করেছি, এত কাজকর্ম করছি, ওকে নিয়ে ছোটাছুটি করছি, মানে অসহ্য লাগছে। তার মাঝে দু তিনবার কারেন্ট চলে গেছে, মানে গরম যা লাগছে ভালো লাগছিল না। তো দেখো তারপর চলে এলাম ঘর ঝাড় দিতে। আর আমাদের বাড়ি না মাটি ফেলেছে, তার জন্য না সারা ঘরে বালি বালি হয়ে যাচ্ছে। মানে যতবার ঘরে আসছি জানো না তো, খাওয়া দাওয়া করছি কিংবা কিছু পড়ছে বারবার মুছছি, তবুও বালিটা যাচ্ছেই না, মানে পায়ে কিচকিচ করছে, অসহ্য লাগছে আর এই গরমের ভেতরে। তাই ঝটপট ঝাড় দিয়ে ঘরটা একবারে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে তারপরে একবারে গা কাপড় ধুয়ে চলে এলাম সন্ধ্যা দিতে। তো তোমাদেরকে তো বললামই সন্ধ্যা দিয়ে আমি যাব মসজিদে। তো তারপর ঝটপট রেডি হয়ে নিলাম। এখন বাবা আর আমি যাব মসজিদে। তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, ও না সময় পায় না, ওর যেহেতু 6টার সময় ডিউটিতে ঢুকতে হয়। তো এদিকে এই দেখো এটা আমাদের বাড়ি, ঠিক আছে। বাবা গাড়ি বের করবে তার জন্য তোমাদেরকে দেখালাম। আর এখানে বিপ্রজিৎ মন্দিরে প্রণাম করছিল, সেই ভিডিওটা তোমাদের আর দেখানো হয়নি, ও তার আগেই চলে এসছে। তো তারপর দেখো আমরা বেরিয়ে গেছি মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা সেইটা। আর মানে আজকে ভেবেছিলাম জানো তো, যা গরম পড়েছে গরমের দিনে দেখবা ঝাল ঝাল ফুচকা খেতে দারুণ লাগে। তো আসার সময় যাওয়ার সময়ই দেখলাম যে আমাদের এই থানার মোড়ে না একটা ফুচকাওয়ালার কাকু আছে, ওই কাকুটা আর বসেনি। তখন খুব মনটা খারাপ লাগছিলো। মানে আমাদের গলিতে এসেছিলো ফুচকাওয়ালা, কিন্তু আমি তার কাছ থেকে খাইনি। এক একজনের টেস্ট এক এক রকমের হয়, মানে ফুচকার টেস্টটা। তো ওই কাকুটার টেস্টটা একটু অন্য রকমেরই, যেভাবে বলবে আলুটা মাখিয়ে টেস্ট করে দিতে ঠিক সেভাবেই করে দেবে। তো দেখো যাই হোক, তারপর চলে এলাম মসজিদে। তো ওই যে ওই দাদুটা দেখতে পেলে তো, ওই দাদুটা আমার ছেলেকে ঝাড়িয়ে দেবে। তো এখন বাড়িতে ফিরছি। তো ফেরার পথে বাবাকে বললাম ফুচকা তো বসেনি, তুমি তাহলে মিষ্টির দোকান থেকে আমার জন্য একটা লস্যি আর সিঙ্গারা নিয়ে এসো। তো এই যে আমাদের খাবার। আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও।